আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বেসামরিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। আর সবথেকে মজার বিষয় হচ্ছে, আপনারা যারা সদ্য এইচএসসি কমপ্লিট করেছেন আপনারাও কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বেসামরিক পদের অসংখ্য পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে সর্বমোট 50টি ক্যাটাগরি রয়েছে, যেখানে আয়া, পরিচ্ছন্নতা কর্মী, ওয়াচম্যান, সহকারী বাবুর্চি থেকে শুরু করে কম্পিউটার অপারেটর, ধর্মীয় শিক্ষক পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করার সুযোগ পাবেন। আর আবার বলে দিচ্ছি, এটা একটা বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। আর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি মানে যে বেসরকারি তা কিন্তু না, এটা সম্পূর্ণ সরকারি। এখানে বেসামরিক মানে হচ্ছে আপনাকে মূলত সিভিল পোশাকে কাজ করতে হবে। এখানে আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ড্রেস কোড রয়েছে, আপনি মূলত সেই ড্রেস কোডের আন্ডারে নয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে সকল অফিসিয়াল পোস্ট রয়েছে, অফিসিয়াল পোস্ট থেকে শুরু করে পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন এই সার্কুলারে। তো আজকের এই ভিডিওতে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বেসামরিক নিয়োগের এই সবগুলো ক্যাটাগরি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। তো আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে শেয়ার করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই সার্কুলারে সর্বমোট 50টি ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে রয়েছে আয়া, পরিচ্ছন্নতা কর্মী, ওয়াচম্যান, সহকারী বাবুর্চি, মালি, water carrier, washer up, mess waiter, বাবুর্চি, লস্কর ওয়ার্ড বয়, লস্কর অ্যান্টিম্যালেরিয়া, Laskar fire fighter, Laskar sport marker, Laskar bird shooter, mechanical transporter, Laskar aircraft, Laskar office সহায়ক, দাই, tradesman painter, tradesman carpenter, tradesman metal worker, tradesman ground signaller, tradesman radar mechanic, tradesman instrument mechanic, tradesman wireless mechanic, tradesman mechanical transport mechanic, tradesman electrical mechanic, tradesman general mechanic এবং ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক। এই যে ক্রমিক নং 21 থেকে ক্রমিক নং 50 এর মাঝে যতগুলো ক্যাটাগরি রয়েছে, এই সবগুলো ক্যাটাগরিতেই আপনারা জিএসসি এবং এসএসসি পাশেই বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, ক্রমিক নং 21 থেকে ক্রমিক নং 50 এর মাঝখানে যতগুলো ক্যাটাগরি রয়েছে, এই সবগুলো ক্যাটাগরিতেই আপনারা জিএসসি এবং এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো আপনি কোন পদে আবেদন করতে আগ্রহী তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ওই পদ নিয়ে একদম ডিটেলস ভিডিও দিব। ওই পদের কাজ কি, বেতন কত, পরবর্তীতে ওই পদে পদোন্নতি হওয়ার সুযোগ আছে কিনা A to Z জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনি কোন পদে আবেদন করতে আগ্রহী। তো এখন আপনারা যারা এইচএসসি কমপ্লিট করেছেন, আপনারা এই সার্কুলারের কোন কোন পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 20 থেকে ক্রমিক নং 5 পর্যন্ত যে সকল ক্যাটাগরি রয়েছে তার মধ্যে রয়েছে binder, fabric worker, painter, carpenter, mechanical transport mechanic, armament mechanic, data entry operator, fire fighter, storeman, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, painter, electric fitter, engine fitter, mechanical transport driver এবং নকশাকার। ক্রমিক নং 20 থেকে ক্রমিক নং 6 পর্যন্ত আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল প্রার্থী সদ্য এইচএসসি কমপ্লিট করেছেন 2025 সালে যারা এইচএসসি কমপ্লিট করেছেন আপনারাও কিন্তু এই সবগুলো পদেই আবেদন করতে পারবেন। অর্থাৎ ক্রমিক নং 6 থেকে ক্রমিক নং 50 পর্যন্ত যে সকল প্রার্থীরা এইচএসসি কমপ্লিট করেছেন সবগুলো পদেই আবেদন করতে পারবেন। পরবর্তীতে ক্রমিক নং 5 রয়েছে গবেষণা সহকারী, যেই পদে আবেদনের জন্য আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং কম্পিউটার বিষয়ে দক্ষ হতে হবে। পরবর্তী রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এই পদে আবেদনের জন্য আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং আপনার অবশ্যই কম্পিউটার দক্ষ থাকতে হবে। পরবর্তীতে আবার রয়েছে কম্পিউটার অপারেটর, যেই পদে আবেদনের জন্য স্নাতক সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার দক্ষ হতে হবে। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এই পদে আবেদনের জন্য আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে টাইপিংয়ে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং 1-এ রয়েছে ধর্মীয় শিক্ষক, যেই পদে আবেদনের জন্য একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস। দেন আপনাকে অবশ্যই ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণের সমর্থ হতে হবে। তো এই সার্কুলারের আপনি যে ক্যাটাগরির যে পদেই আবেদন করেন না কেন, আবেদনের পূর্বে আপনাকে জানতে হবে আবেদনের জন্য যে বয়সের সময়সীমা রয়েছে সে বয়সের সময়সীমা সম্পর্কে। আপনি যদি সার্কুলারের একদম নিচে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আবেদনের যে বয়সের সময়সীমা দেওয়া আছে তা হচ্ছে প্রার্থীর বয়স 18 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 এর মধ্যে থাকতে হবে। তবে কিছু স্পেসিফিক পোস্টের জন্য 40 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য করা হয়েছে, যেমন ক্রমিক নং 2 ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ক্রমিক নং 4 ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং ক্রমিক নং 11 অফিস সহকারী কাম কম্পিউটার পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সময়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো সার্কুলার দেওয়া নির্দেশ অনুযায়ী যদি আপনার বয়সের সময়সীমা থেকে থাকে দেন তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। আর আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আর এই পদে অনলাইনে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 19 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হয়েছে। আর এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে 8 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা। এই সময়সীমার মধ্যে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আর এই আবেদন আপনি আপনার স্মার্টফোন দিয়ে করতে পারবেন। আবেদনের সময় আপনার 300 × 300 পিক্সেলের পাসপোর্ট সাইজ ছবি এবং 300 × 80 পিক্সেলের সিগনেচারের প্রয়োজন পড়বে এবং আপনার যাবতীয় একাডেমিক ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, যা আপনাকে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের মাধ্যমে সাবমিট করতে হবে। তো আপনি জাস্ট আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে সে ফোনের গুগলে চলে যাবেন, দেন সার্চ বারে গিয়ে সার্চ করে দেবেন http/joinairforceciv.baf.mil.bd, just এইটুকু লিখে সার্চ করে দেবেন। আর এই লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনি জাস্ট সেখান থেকে কপি করে আপনার ফোনে গুগলে গিয়ে পেস্ট করে দিলেও হবে। পরবর্তীতে আপনার সামনে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট শো করবে, আপনি জাস্ট এখান থেকে স্ক্রল করবেন, দেন এখানে সিভিলিয়ান যে জব সার্কুলারটি দেখতে পাবেন, জাস্ট এখান থেকে ভিউ সার্কুলারে ক্লিক করবেন।
দেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাপ্লাই অনলাইন নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম শুরু হয়ে গেছে। আমি যেই পদের জন্য আবেদন করব জাস্ট ওই পদে যে সকল কোয়ালিফিকেশন চেয়েছে সেসব রিকোয়ারমেন্টসগুলো এখানে সাবমিট করেই কিন্তু আমরা এই ফর্ম থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবো। আর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার কাজ শেষ হয়ে গেলে আপনি যেই পদে আবেদন করেছেন ওই পদের যে পরিমাণে আবেদন ফি, ওই পরিমাণে আবেদন ফি পরিশোধ করতে হবে যে কোনো মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তবে এখানে কিন্তু স্পেসিফিক পদের জন্য আবেদন ফিটা আলাদা আলাদা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা। ক্রমিক নং 2 হতে ক্রমিক নং 20 পর্যন্ত যারা আবেদন করবেন তাদের আবেদন ফি পরিশোধ করতে হবে 100 টাকা এবং ক্রমিক নং 21 থেকে ক্রমিক নং 50 পর্যন্ত যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র 50 টাকা এবং এর সঙ্গে শুধুমাত্র সার্ভিস চার্জ যুক্ত হবে। তো এভাবেই আপনি একদম সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনার কাঙ্ক্ষিত আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন এবং আবেদন ফি পরিশোধ করতে পারবেন। কিভাবে আবেদন ফি পরিশোধ করবেন এই বিষয়ে আমাদের এই চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনি জাস্ট ওই ভিডিওটি দেখে আপনার আবেদন ফি আপনি নিজেই পরিশোধ করতে পারবেন। আর আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের মাধ্যমে আপনার আবেদন সাবমিট করাতে চান তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি জাস্ট ওই নাম্বারে আপনার যাবতীয় ডকুমেন্টস সাবমিট করবেন, দেন আমরা আপনাকে আবেদন করতে সাহায্য করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।